নমস্কার আশা করছি আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে যে গল্পটি আমি পাঠ করব গল্পটির নাম দুপুরবেলা দশ মিনিট লিখেছেন বিশিষ্ট সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় আশা করছি সম্পূর্ণ গল্পটি আপনারা অবশ্যই শুনবেন শুরু করছি দুপুরবেলা দশ মিনিট বিমানের কোনো দোষ ছিল না রিকশাটাই হঠাৎ হুড়মুড়িয়ে এসে পড়ল তার গাড়ির সামনে তক্ষণি সে ব্রেক চাপলেও তার গাড়ি সামান্য ছুঁয়ে দিল রিকশাটাকে তাতেই রিকশার সামনের দিকটা উঠে গেল উঁচুতে চালকটি ঝুলন্ত অবস্থায় পা ছুঁড়তে ছুঁড়তে চেঁচাতে লাগল বিকটভাবে রাস্তার লোকজন থমকে গেল দৃশ্যটা একই সঙ্গে হাস্যকর ও বিপজ্জনক রিক্সাওয়ালাটিকে ওই রকম ঝুলতে দেখলে হাসি পাই আবার রিক্সায় বসে আছে একটি মহিলা সঙ্গে একটি বাচ্চা ছেলে তারা যে কোনো মুহূর্তে উল্টে পড়ে যেতে পারে সেরকম কিছু হলো না অবশ্য দু একজন পথচারী রিক্সার ডান্ডা ধরে নামিয়ে দিল মহিলাটি সঙ্গের বাচ্চাটিকে বুকে চেপে ধরেছে তার মুখখানি বিবর্ণ হয়ে গেছে বইপত্রের ব্যাগটা ধপাস করে পড়ে গেল মাটিতে বিমান দাঁতে দাঁত চেপে বলল ড্যামিট সে গাড়ি চালাচ্ছিল সোজা রাস্তায় রিকশাটা ফট করে বেরিয়ে এসেছে বাঁ দিকের একটা গলি থেকে বিমান একটু অন্যমনস্ক থাকলে আরো জোরে ধাক্কা লাগতে পারত এদের সকালে দুপুরে দু তিনটে শিফট এই সময়টায় এদিকে রাস্তাগুলো রিকশায় ছয়লাভ হয়ে যায় ওরা কোনো নিয়মকানুনই মানে না বিমানের মতে এই রিকশাগুলো কলকাতার ট্রাফিকের নুইসেন্স কেন যে সরকার আজও রিকশা তুলে দিতে পারছে না কিছু লোক চেঁচামেচি লাগিয়েছে দুর্ঘটনা আরও একটু বড় আকারের হলে এতক্ষণ চরচাপড় শুরু হয়ে যেত বিমান দাঁতে দাঁত চেপে ভাবল লোকগুলো উচিত তাকে ধন্যবাদ দেওয়া নিছক ভদ্রতা বসেই বিমান দরজা খুলে নেমে এলো বইয়ের ব্যাগটা মহিলার হাতে তুলে দিয়ে সে বলল আই এম সরি তারপর রিক্সাওয়ালাটিকে চাপা বকুনি দিয়ে বলল গলি থেকে বেরোবার সময় একটু দেখে নিতে পারো না পথচারীদের একজন উপজাতক হয়ে বলল এই স্কুলের টাইমে আপনাদেরই সাবধানে চালানো উচিত আর একজন বলল যাদের সঙ্গে মেয়ে নেই তারা এই সময় অন্য রাস্তা দিয়ে গেলেই তো পারে রিকশার যুবতীটি বলল ঠিক আছে আমাদের কিছু হয়নি এই রিক্সা তুমি চলো বিমান আবার গাড়িতে এসে বসে দরজা বন্ধ করল কিন্তু এর মধ্যেই রাস্তায় জ্যাম হয়ে গেছে সামনের দিকে একটা স্কুল বাস ও লরি পাশাপাশি আসতে গিয়ে কেউ কারোকে জায়গা দিচ্ছে না চতুর্দিকে শোনা যাচ্ছে গাড়ির হর্ন ও রিক্সার ঠুং ঠুং শব্দ একটা সিগারেট ধরাতে গিয়ে বিমানের খটকা লাগল গলার আওয়াজটা চেনা মনে হচ্ছে কেন রিকশার মহিলাটির মুখের দিকে সে ভালো করে তাকিয়েও দেখেনি চেনা শুনো কেউ রিক্সাটা একটুখানি এগিয়ে গেছে বিমান দেখতে পাচ্ছে পেছনটা এখন আবার গাড়ি থেকে নেমে গিয়ে দেখে আসা যায় না তেমন চেনা কেউ হলে সেও কি বিমানকে বলতো না ট্রাফিকের জট ছাড়তেই সব গাড়িগুলো এগোতে লাগলো ইঞ্চি ইঞ্চি করে রিকশা এঁকে বেঁকে বেশ খানিকটা সামনে চলে গেছে আর বিমানের পক্ষে ওর পাশে যাওয়া সম্ভব নয় বিমানের মনে একটা অস্বস্তি খচখচ করতে লাগল কে ওই মহিলাটি যদি কোনো বন্ধুর স্ত্রীটি হয় এবং সে বিমানকে চিনতে পেরে থাকে তাহলে সে কী ভাববে বিমানের উচিত ছিল নিজের গাড়িতে ওদের স্কুলে পৌঁছানোর প্রস্তাব দেওয়া তবে আর একটা প্রশ্ন আছে মহিলাটি কতখানি চেনা রিকশাটি ঘুরে গেল স্কুলের রাস্তায় এবার বিমান শুধু দেখতে পেল একটা নীল শাড়ির আঁচল একটা ফর্সা হাত আর কিছু না কিন্তু ওই গলার আওয়াজ বিমান কোথায় শুনেছে ক্রমেই বেশি চেনা লাগছে কে হতে পারে আর কিছুক্ষণ গাড়ি চালাবার পর বিমানের মনে পড়ল একটা গানের লাইন আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝর্ণা এটা একটা সিনেমার গান সন্ধ্যা মুখোপাধ্যায়ের হঠাৎ এই গানটা মনে পড়ছে কেন এটা এমন কিছু গান নয় গানটা গুনগুন করতে বিমান বারবার আমাদের শব্দটা বলতে লাগলো একটু আগে রিকশার মহিলাটি বললেন আমাদের কিছু হয়নি সেই আমাদের শব্দটার সঙ্গে এই গানের আমাদের শব্দটার খুব মিল প্রায় যেন একই রকম সুর তারপরই বিমান দারুণ চমকে উঠল এই গানটা গাইত একজন সন্ধ্যা মুখোপাধ্যায় নয় তার খুব চেনা একজন আমাদের শব্দটার মধ্যে ফুটে উঠেছে সেই কণ্ঠস্বর সঙ্গে সঙ্গে বিমান গাড়ি ঘোরালো তার খুব জরুরি কাজ ছিল কিন্তু গুলিমারও সব কাজ তাকে জানতেই হবে আর ওই মহিলাটি সে কিনা। পাঁচ দশ মিনিট আগে যে রাস্তায় দারুণ যানজট ছিল এখন সেই রাস্তাটা প্রায় পরিষ্কার ছেলে মেয়েদের স্কুলে পৌঁছে দিয়ে অভিভাবকরা বাড়ি ফিরছে দু একটা রাস্তার মোড়ে আর কয়েকটা বাড়ির রকে বসে আছে কয়েক গুচ্ছ রমণী আজকাল মায়েদের এই এক কাজ হয়েছে স্বামীরা অফিসে যায় স্ত্রীরা ছেলে মেয়েদের স্কুলে পৌঁছানোর দায়িত্ব নেয় যাদের বাড়ি বেশি দূরে তারা আর বাড়ি ফেরে না কাছাকাছি কোথাও অপেক্ষা করে স্কুলের ছুটির পর ছেলে মেয়েদের বাড়ি নিয়ে যায় সন্তানদের ভালো স্কুলে পড়াবার মোহে অনেক মায়েদের সারা দুপুর কাটাতে হয় রাস্তায় ফুটপাত দিয়ে ধীর পায়ে হেঁটে আসছে সেই মহিলাটি বিমান তার পাশে গিয়ে গাড়ি থামিয়ে বলল অনুরাধা মহিলাটি একটু আনমোনা ছিল চোখ নিচের দিকে গাড়িটা আগে দেখতে পাইনি মুখ তুলে বিমানকে দেখল ঠোঁটে ফুটে উঠল একটা পাতলা হাসি তাতে যেন সামান্য একটু বিদ্রুপ মিশে আছে বিমান বলল। অনুরাধা গাড়িতে উঠে এসো হাসি মুখেই দুদিকে মাথা নেড়ে যুবতীটি বলল কেন গাড়িতে উঠবো কেন বিমান বলল তুমি কোথায় যাবে তোমাকে পৌঁছে দিচ্ছি অনুরাধা বলল আমি কাছেই যাব একটা দোকানে পৌঁছবার দরকার নেই বিমান বলল। একটু পরে দোকানে যেও উঠে এসো প্লিজ তোমার সঙ্গে দু একটা কথা বলবো অনুরাধা আবার দুদিকে মাথা নেড়ে বলল আমার এখন সময় নেই যে প্রায় দশ বারো বছর পর দেখা তবু বিমান জানে অনুরাধা একবার না বললে আর তাকে সহজে রাজি করানো যায় না বড় জেদি মেয়ে অনুরাধা আবার হাঁটতে শুরু করেছে বিমান গাড়িটা রাস্তার ধারে পার্ক করে জোরে পা চালিয়ে এসে অনুরাধাকে ধরল তার পাশাপাশি হাঁটতে হাঁটতে বিমান বলল আমিও তোমার সঙ্গে দোকানে যেতে পারি অনুরাধা বলল হুম হুম সেখানে তোমার যাওয়া চলে না বিমান বলল কেন খুব গোপন জায়গা বুঝি মেয়েদের জামা কাপড়ের দোকান সেখানে গিয়ে তুমি কি করবে দোকান পর্যন্ত অন্তত তোমার সঙ্গে যেতে পারি ততক্ষণ তোমার সঙ্গে একটু কথা বলবো দোকানটা খুব কাছে নয় সেখান থেকে আবার তুমি এতটা ফিরে গাড়ির কাছে আসবে সেই জন্যই তো তোমাকে উঠতে বললুম গাড়িতে আমি কি তোমার গাড়িতে উঠতে পারি বিমান তুমি আমাকে প্রথম দেখে চিনতেই পারো আমি তোমার দিকে ভালো করে চেয়ে দেখিনি শুধু গলার আওয়াজ শুনে তুমি বুঝি আজকাল কোনো মেয়ের দিকে তাকিয়েই দেখো না না, তা দেখব না কেন সুন্দরী মেয়েদের দিকে অবশ্যই তাকাই কিন্তু তখন এমন একটা বিশ্রী ব্যাপার হলো যদি বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেত সেই সব ভাবতে ভাবতেই তুমি ফিরে এলে সেই ব্যাপারে অ্যাপোলোজাইজ করার জন্য তুমি তো তখনই সরি বলেছিলে তার বেশি কিছু বলার তো দরকার নেই এমন কিছু ঘটেনি তুমি তো আমায় চিনতে পেরেছিলে তুমি কিছু বললে না কেন বললুম তো আমাদের কিছু হয়নি অনুরাধা আমরা যদি কোথাও বসে একটুক্ষণ গল্প করি তাহলে এমন কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না রাস্তার দুপাশে যে মহিলারা দাঁড়িয়ে আছেন আমাকে অনেকেই চেনেন ওরা ভাবছেন আজ আমি একজন অচেনা পুরুষের সঙ্গে কে কি ভাবলো তা বুঝে তুমি খুব গ্রাহ্য করো আজকাল তাছাড়া আমি বুঝি তোমার অচেনা তুমি তো আমাকে দেখে আমার গলার আওয়াজ শুনেও আমাকে চিনতে পারি আমরা তো অচেনাই হয়ে গেছি চিনতে পারিনি নয় একটু দেরি হয়েছে তবে তোমার এখন চেহারা একটু পাল্টেছে বয়সের সঙ্গে সঙ্গে গলার আওয়াজও খানিকটা বদলায় তোমার বুঝি চেহারা বদলায়নি তবু আমি তো সঙ্গে সঙ্গেই চিনেছি তুমি রিকশায় করে ছেলেকে স্কুলে পৌঁছে দিতে আসো এরকম ভাবিই নি তোমাদের গাড়ি কি হলো আমাদের গাড়ি নেই সুদীপ্ত অফিসের গাড়িতে যাওয়া আসা করে সরকারি গাড়িতে ছেলেকে স্কুলে পৌঁছানো আমি পছন্দ করি না আজ একটু দেরি হয়েছে বলে রিকশায় এসেছি অন্যদিন টুবলুকে নিয়ে হেঁটেই আসি তোমার ছেলেটি খুব সুন্দর দেখতে হয়েছে ওকে বুঝি ভালো করে দেখেছ তুমি আজকাল শুধু বাচ্চাদের দেখো তাদের মায়েদের দেখো না কুলকুল করে হেসে উঠল অনুরাধা বিমান বেশ খানিকটা বিব্রত সে অনুরাধার কাছে কথায় হেরে যাচ্ছে প্রথম থেকেই আগে পাতলা ছিপছিপে চেহারা ছিল অনুরাধার এখন সামান্য একটু ভারী হয়েছে চোখের ঝিলিকে আগেকার দুষ্টুমির ভাবটা রয়ে গেছে বিমান সিগারেট ধরাতে গিয়ে অস্বস্তি দূর করার চেষ্টা করল এক পলকের জন্য তার মনে হল অনুরাধার ওই ছেলেটি তারও সন্তান হতে পারত সে আর অনুরাধা পালা করে টুবলুকে স্কুলে পৌঁছে দিত নিয়ে যেত ঠিক সেই মুহূর্তে অনুরাধা জিজ্ঞেস করলো তোমার ছেলে এখন কোথায় পড়ে বিমান বলল আমার দুটি মেয়ে ওরা জমজ পাঁচ বছর বয়স অনুরাধা তরল গলায় বলে উঠল। বাহ জমজ। তোমার বউকে দুবার নার্সিং নার্সিংহোম যেতে হলো না আমার জমজ খুব ভালো লাগে কি নাম ওদের ডাকনাম হাসি আর খুশি নাম দুটো উচ্চারণ করার সময় বিমান বুকের মধ্যে একটা কোমলতা অনুভব করল একটু আগে অনুরাধার ছেলেকে সে নিজের ছেলে হতে পারতো ভাবছিল কিন্তু হাসি আর খুশিকে সে খুবই ভালোবাসে অনুরাধা বলল তোমার বউকে দুবার নার্সিংহোমে যেতে হয়নি বটে কিন্তু একসঙ্গে দুটি মেয়েকে সামলাতে সে নিশ্চয়ই হিমশিম খেয়ে যায় তোমার সুন্দরী বউটি তো খুব নরম সরম ধরনের ভুরু কুঁচকে বিমান জিজ্ঞেস করল তুমি কি করে জানলে তুমি আমার স্ত্রীকে দেখেছ অনুরাধা বলল মেয়েরা বাড়ি থেকে বেশি বেরোয় না বেশি ঘোরাঘুরি করে না তবে পুরুষদের চেত সব বিষয়েই তারা অনেক বেশি খবর রাখে তুমি বম্বেতে পোস্টিংয়ের সময় একটি মারাঠি মেয়েকে বিয়ে করেছ তা আমি জানি না তোমার বিয়ের দু বছর বাদে ওই দু বছর তুমি ব্যর্থ প্রেমিক ব্যর্থ প্রেমিক ভাব করে কাটিয়েছিলে বুঝি আর কারুর সঙ্গে প্রেম করনি অনুরাধা তুমি বড্ড নিষ্ঠুরের মতন কথা বলো বাহ বারো বছর আগেকার ব্যাপার নিয়ে বুঝি কেউ রাগারাগি করে একটু মজাও করতে পারবো না তুমি সুদীপ্তর ওপর রাগ করে তার মাস্তুত বোনের সঙ্গে খুচখাচ প্রেম করার চেষ্টা করেছিলে সে খবর বুঝি আমার কানে আসেনি আমার সম্পর্কে তোমার এত খবর জানার আগ্রহ দেখে অবাক হচ্ছি তবে তুমি ভুল খবর জেনেছ সুদীপ্তর মাস্তুত বনের সঙ্গে আমার মোটেই প্রেম হয়নি সে একটা চাকরির ব্যাপারে আমার কাছে ঘোরাঘুরি করতো সুদীপ্তর ওপর আমার রাগও ছিল না তার মাস্তুত বোনকে শেষ পর্যন্ত চাকরিটা আমি পাইয়ে দিতে পেরেছিলুম রাগ নয় সুদীপ্তর ব্যবহারে আমি কিছুটা দুঃখ পেয়েছিলুম ঠিকই সে আমার বন্ধুর মতন কাজ করেনি সুদীপ্তর সঙ্গে আমি তোমার প্রথম আলাপ করিয়ে দিয়েছিলুম সেই বারো বছর আগেকার ঘটনা নিয়ে এখনো তুমি অনুরাধা হাসছে কিন্তু বিমান হাসতে পারছে না এই বারো বছর ধরে সে কোনো দুঃখ কিংবা রাগ পুষে রাখেনি ঠিকই অনুরাধা আর সুদীপ্ত তার জীবন থেকে প্রায় হারিয়েই গেছে কিন্তু দেখা হয়ে গেলে পুরনো কথা মনে পড়বে না বড় রাস্তার মুখে এসে অনুরাধা বলল এবার আমি তাহলে চলি বিমান বলল আমার সঙ্গে একটুক্ষণ কথা বলতেও তোমার আর ইচ্ছে করে না বুঝি অনুরাধা বলল অনেকদিন পর তোমাকে দেখে ভালোই লাগলো বিমান কিন্তু একটা দোকানে আমার কয়েকটা ব্লাউজ সেলাই করতে দিয়ে এসেছি আজই নিতে হবে একটু পরে নেওয়া যায় না একটুক্ষণ আমরা কোথাও বসে গল্প করতে পারি না কোথায় বসবো এখানে কি কোথাও বসবার জায়গা আছে কোনো দোকানে বসে চা খেতে পারি এরকম সময় আমার চা খেতে ইচ্ছা করে না এক সময় আমরা গড়িয়াহাটে একটা চায়ের দোকানে খুব আড্ডা দিত মনে আছে এখন সেই দোকানটা উঠে গেছে বিয়ের পর আর কখনো কোনো চায়ের দোকানে বসেছি বলে মনে পড়ে না চায়ের দোকানে না বসতে চাও কাছাকাছি কোনো পার্কে কিংবা তুমি বললে তোমার বাড়ি বেশি দূরে নয় তুমি ছেলেকে নিয়ে হেঁটেই আসো তোমার বাড়িতে আমার বাড়িতে আবার হেসে উঠল অনুরাধা এবার তার হাসি আর থামতেই চায় না এমন যুক্তিহীন হাসির সামনে বিমান আরও অপ্রস্তুত হয়ে পড়ে সে কোনোক্রমে বলল এত হাসির কি হলো বুঝতে তো পারছি না অনুরাধার চোখ দিয়েও হাসি ঝরছে সে বলল আমার বাড়িতে যাবে বাড়িতে আর কেউ নেই বিমান উৎসাহের সঙ্গে বলল আমার এখন তেমন কোনো কাজের তারা নেই তোমার বাড়িতে একটুক্ষণ বসে যেতে পারি অনেক কথা আছে চলো অনুরাধা চলো বিমানের চোখে চোখ রেখে ঠোঁটে হাসিটা এঁকে রেখে অনুরাধা বলল স্বামী অফিসে গেছে কাজের লোকও কেউ নেই ফাঁকা বাড়িতে পুরনো প্রেমিকার সঙ্গে গল্প করা বেশ রোম্যান্টিক ব্যাপার তাই না তুমি এখনও এত রোম্যান্টিক বিমানের মুখখানা ফ্যাকাসে হয়ে গেল অনুরাধা তার সঙ্গে ঠাট্টা করছে বাড়িতে কেউ নেই শুনে ওই রকম একটা দৃশ্যই বিমানের মনে এসেছিল তার মুখেও কি ফুটে উঠেছিল সেই ছবিটা সে সঙ্গে সঙ্গে নিজেকে অস্বীকার করে বলল আমি মোটেই সেভাবে বলিনি তুমি আমাকে খারাপ ভাবছ অনুরাধা হাসতে হাসতে বলল আমি খারাপ তো ভাবিনি আমি বলছি তুমি খুব রোম্যান্টিক আমরা এমনি কিছুক্ষণ বসে গল্প করতে পারি না সেটা দোষের কিছু বারো বছর বাদে আবার নতুন করে শুরু করা যায় না বিমান বিশেষত গোপন গোপনভাবে যায় কি আমরা তো আর সেরকম ছেলে মানুষ নই বিমান জেদির মতো বলল আমি মোটেই গোপনভাবে কিছু করার কথা বলিনি তুমি ভুল বুঝছো আমরা একটা সাধারণ সম্পর্ক রাখতে পারি না ঠিক আছে আজ দরকার নেই তুমি একদিন সুদীপ্তকে নিয়ে তোমার ছেলেকে নিয়ে আমাদের বাড়িতে এসো আমি ঠিকানা দিচ্ছি অনুরাধা বলল আমি তোমার বাড়ি দেখেছি খুব সুন্দর ফ্ল্যাট যোধপুর পার্কে আমি একদিন আমার মাসির বাড়িতে গিয়েছিলুম সেই বাড়িতেই লেটার বক্সে দেখলাম তোমার নাম তারপর তোমার স্ত্রীকেও দেখলুম দুটো একটা কথাও হলো তাহলে চলে এসো একদিন আমাদের ওখানে কবে আসবে বলো যাব অসুবিধে কোথায় আমার স্ত্রী খুব রিজনেবল সুদীপ্তকেও নিয়ে এসো ওর সঙ্গে আলাপ করিয়ে দেব সামাজিকভাবে আমাদের মেলামেশা করতে নিশ্চয়ই আপত্তি নেই আপত্তির কিছু নেই অসুবিধেও নেই আমি ভাবছি অন্য কথা সুদীপ্ত রাজি হবে না সুদীপ্ত রাজি হয়ে যেতে পারে সুদীপ্ত তোমার কথা প্রায়ই বলে আমাদের পুরনো ব্যাপার নিয়ে হাসি ঠাট্টা করে সুদীপ্ত তোমার বউয়ের সঙ্গে আলাপ করতে উৎসাহী হবে কিন্তু আমি ভাবছি অন্য কথা আমার ছেলেটাকেও নিয়ে যেতে হবে অফকোর্স ওকেও নিয়ে যাবে আমার মেয়েদের সঙ্গে খেলা করবে তারপর কি হবে জানো তো বিমান তোমার বউ আমাদের জন্য খাবার বানাবে চা বানাবে আমার দুরন্ত ছেলে তোমার মেয়েদের সঙ্গে মারামারি করবে কোনো জিনিস টিনিস ভাঙবে সুদীপ্ত অনবরত রসিকতা করে যাবে তুমি তর্ক করবে ওর সঙ্গে ছেলেটা ঘুমিয়ে পড়লে আমাকে কোলে নিতে হবে সব মিলিয়ে একটা স্থূল সাংসারিক ব্যাপার এই দৃশ্যটা ভাবতেই আমার কেমন যেন লাগছে আমাদের আগের সম্পর্কটা কি তাহলে একেবারে মুছে যাবে না বিমান চুপ করে গেল এতক্ষণ বাদে অনুরাধা নিজে থেকেই বিমানের বাহু ছুঁয়ে বলল থাক ওসবের কি দরকার জানো তোমাকে এতদিন বাদে প্রথম দেখে আমার বুকটা কেঁপে উঠেছিল বিমান লাজুকভাবে বলল আমারও অনুরাধা বলল এই রকম কখনো আবার কোথাও হঠাৎ দেখা হলে এই যে একটু বুক কাঁপা এটাই ভালো না বিমান আর কিছু বলতে পারল না রাস্তা পেরিয়ে চলে গেল অনুরাধা সেদিকে তাকিয়ে বিমানের মনে হলো ঠিক যেন বারো বছর আগেকার অনুরাধা ট্রাম বাসের দিকে ভ্রুক্ষেপ না করে রাস্তা দিয়ে হাঁটছে আর সেও আগেকার সেই বিমান অনুরাধার জন্য প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে একটা গাছতলায় তারপরই তার খেয়াল হলো জরুরি কাজটার কথা অনেকটা সময় পেরিয়ে গেছে আর দেরি করা যায় না সে জোরে পা চালালো গাড়িটার দিকে নমস্কার আমার পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক করে দেবেন কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত আর অনেক শেয়ার করে দেবেন অনেক ধন্যবাদ